এগিয়ে আসছে ভারী নিম্নচাপ। আজ 31শে আগস্ট, আগামীকাল 1 সেপ্টেম্বরেই কিন্তু বাংলার পুরো আবহাওয়া বদলে যাবে। আর আজকের যদি আপনারা আপডেট দেখেন তাহলে বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদায় আজ কিন্তু হলুদ সতর্কতা রয়েছে। আরও একটা জিনিস আপনাদের দেখাই, সেটা হচ্ছে এই যে থাইল্যান্ড এবং লাওস, ভিয়েতনামের কাছে লাল সতর্কতা রয়েছে। এই যে গতকাল ঘূর্ণিঝড় নংফা, মানে টাইফুন বলা হয়ে থাকে, দক্ষিণ চীন সাগরে যেই ঘূর্ণিঝড় জন্ম নেয় সেই ঘূর্ণিঝড়কে, সে টাইফুন নংফার জন্য কিন্তু থাইল্যান্ডে এখনও লাল সতর্কতা রয়েছে। এই নংফা ঘূর্ণিঝড়টি কিন্তু মায়ানমার হয়ে নিম্নচাপ হিসেবে এগিয়ে আসবে আমাদের বাংলার দিকে এবং তার জের সবার প্রথম পড়বে চট্টগ্রাম সহ ত্রিপুরা, দক্ষিণ বাংলাদেশ এবং পরবর্তী সময় আমাদের দক্ষিণবঙ্গে। এই বিষয়টা আগে আলোচনা করে নিই, তারপরে আমরা আলোচনা করব আজকের দিনটা কীরকম যাবে এবং কীরকম তাপমাত্রা সহ নিম্নচাপ সমস্ত বিষয় নিয়ে। তো দেখুন, আজকে হালকা মাঝারি বৃষ্টি রয়েছে আমাদের দক্ষিণে, তবে বীরভূম ও মুর্শিদাবাদের দিকে একটু ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। এই মুহূর্তেও মেঘাচ্ছন্ন কিন্তু মুর্শিদাবাদ এবং বীরভূমে মেঘের প্রবেশ ঘটছে, দক্ষিণ বাংলাদেশেও কিছুটা মেঘ রয়েছে। তবে যেই নিম্নচাপ নিয়ে আলোচনা সেই বিষয়টাই আপনাদের দেখিয়ে দিই। এই যে মায়ানমার জুড়ে বৃষ্টি, তারপর যেটা লক্ষ্য করা যাচ্ছে এই নিম্নচাপটি মায়ানমার হয়ে এগিয়ে আসছে, ঘূর্ণিঝড় থেকে তৈরি হওয়া নিম্নচাপ। 1 তারিখ আগামীকাল সকালের দিকটা মোটামুটি পরিষ্কার থাকলেও দুপুরের পর থেকে প্রথমে বাংলাদেশের টেকনাফ, কক্সবাজার, মহেশখালী, লংগদু, রাঙামাটি এই অঞ্চলের উপরে বৃষ্টি শুরু হবে। এটা দুপুর ও বিকেলের দিকে। তার পরবর্তী সময় রাতের দিকে ত্রিপুরা এবং চট্টগ্রাম সহ বাংলাদেশের দক্ষিণেও বৃষ্টি প্রবেশ করবে। আর মূলত 2 তারিখ ভোর রাতে বা 1 তারিখ মাঝরাত থেকে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। বাংলাদেশ সহ ত্রিপুরা সহ আমাদের পশ্চিমবঙ্গের উপরেও কিন্তু ভারী বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো। এবং যেই বৃষ্টি রয়েছে তাতে বাংলাদেশে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে এরকমটা লক্ষ্য করা যাচ্ছে। 2 তারিখেও কিন্তু আমরা দেখতে পারবো যে সারাদিন দক্ষিণবঙ্গ জুড়ে মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি এবং তার সাথে ঝোড়ো হাওয়া চলবে। 2 তারিখের পর 3 তারিখে গিয়ে কিছুটা পরিষ্কার হবে, একেবারে নয়, কিছুটা পরিষ্কার হবে দক্ষিণবঙ্গ, কিন্তু তখনও Silchar, ত্রিপুরা, ময়মনসিংহ, সিলেটের দিকে বৃষ্টি থাকবে। তার মানে 1 তারিখ থেকে প্রবেশ করে 3 তারিখ অবধি মোটামুটি বাংলার উপরে একটা খেলা দেখাবে এই নিম্নচাপ। তবে তার সবথেকে বেশি পরিমাণ বৃষ্টি যেটা আমরা দেখতে পেলাম তা কিন্তু ত্রিপুরা এবং বাংলাদেশ জুড়েই দেখা যাবে। উত্তর বাংলাদেশে কম, দক্ষিণ বাংলাদেশে বেশি। ত্রিপুরাতে বেশ ভালো বৃষ্টি, এবং বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে। আর তার পরবর্তী সময় যেটা দেখতে পেলাম তাতে আমাদের দক্ষিণবঙ্গেও বৃষ্টি থাকছে। বৃষ্টির পরিমাণ কিন্তু বেশ ভালো, আপনাদের দেখিয়ে দিই। ১ তারিখের যদি আপডেটটা দেখেন, ১ তারিখ বিকেল ৫টা থেকে আমরা পরের দিন ভোর ৫টা, মানে বুধবার ৩ তারিখ ভোর ৫টা অবধি যদি দেখি, প্রচুর পরিমাণ বৃষ্টি পুরো বাংলা জুড়ে রয়েছে। এক্স্যাক্টলি দক্ষিণবঙ্গের বৃষ্টিটা সেটা লক্ষ্য করা যাবে, ধরে রাখুন ১ তারিখের মাঝরাতের পর থেকে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিটা বাড়বে। আর বাংলাদেশে কিন্তু লক্ষ্য করতে পারছি ১ তারিখ দুপুরের পর থেকেই বেশ ভালো রকম বৃষ্টি শুরু হয়ে যাবে এবং ত্রিপুরাও তার মধ্যে রয়েছে। ১ থেকে ২ তারিখ, এই ২ তারিখে আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণটা বেশ ভালোই রয়েছে। ৩ তারিখে গিয়ে যেটা দেখা যাচ্ছে বেশ খানিকটা বৃষ্টি কমে যাবে, একেবারে পরিষ্কার থাকবে না, বৃষ্টি খানিকটা হবে, তবে ৩ তারিখে মোটামুটি পরিষ্কার। সবচেয়ে বেশি বৃষ্টি আমাদের দক্ষিণবঙ্গ বা পশ্চিমবঙ্গে ২ তারিখে আর ১ তারিখ থেকে বাংলাদেশ ও ত্রিপুরাতে লক্ষ্য করা যাচ্ছে। এই গেল নিম্নচাপ এবং ভারী বৃষ্টি যেটা আমরা লক্ষ্য করতে পারলাম সেই আলোচনা। এবার চলে আসি আজকের দিনটা কীরকম যাবে। আজকের এই মুহূর্তে আপনাদের দেখালাম যে মুর্শিদাবাদ এবং মালদার দিকে মেঘের কিন্তু প্রবেশ ঘটছে, তার সঙ্গে বাংলাদেশের রাজশাহী, ঢাকা, এদিকে কলাপাড়া, মঠবাড়িয়া, বরিশালের দিকেও মেঘ রয়েছে। এই মুহূর্তের আবহাওয়ার রাডার বলছে বৃষ্টি মালদাতে শুরু হয়ে গেছে, পরবর্তী সময় বীরভূম এবং মুর্শিদাবাদে এই বৃষ্টি লক্ষ্য করা যাবে। বৃষ্টির পরিমাণ কীরকম সেটা দেখে নিই। বৃষ্টির পরিমাণ যেটা লক্ষ্য করা যাচ্ছে তাতে খুব একটা বেশি কিছু নয়, মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকেই খানিকটা বৃষ্টি, মালদাতেও হালকা পাতলা, বাকি দক্ষিণবঙ্গ জুড়ে খুব বেশি বৃষ্টি আজকে কোথাও নেই। দার্জিলিংয়ে অবশ্য বৃষ্টি আছে, বাংলাদেশেও বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টি কিছু কিছু অংশে দেখা যাবে, ত্রিপুরাতেও তাই। ভারী বৃষ্টি আজকে সেইভাবে কোথাও লক্ষ্য করতে পারছি না। আগামী কালকের দিনটা যদি দেখি, আগামীকাল ১ তারিখ, তো ১ তারিখে যেটা আমরা আলোচনা করছিলাম, আগামীকাল রাত্রির ১১টা পর্যন্ত যেটা আপডেট, তাতে ত্রিপুরা এবং বাংলাদেশের সিলেট সহ সেনবাগ, কুমিল্লা, চট্টগ্রাম, টেকনাফ এই দিকে বৃষ্টি শুরু হয়ে যাবে রাতের দিকেই। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টি শুরু হবে ভোর রাতের দিকে, মানে মঙ্গলবার ২ তারিখ ভোর রাত থেকে বৃষ্টিটা আমরা দেখতে পারবো এবং সারা দিন এই বৃষ্টিটা চলবে আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গেও পরবর্তী সময় বৃষ্টি থাকবে এবং বাংলাদেশ ও ত্রিপুরা জুড়ে বেশ ভালো বৃষ্টি চলবে। এই হচ্ছে গিয়ে আপডেট মূলত। তার মানে ২ তারিখে একটা আমাদের পশ্চিমবঙ্গ ভালো বৃষ্টি দেখতে পাচ্ছে, এরকমটাই আশা রাখছি। আজকের তাপমাত্রা কীরকম আছে সেটা দেখে নেব। আজকের এই মুহূর্তে তাপমাত্রা একটু ঊর্ধ্বগামী, তাও 30।
30 কেন? তার কারণ হালকা মাঝারি বৃষ্টি একটু কলকাতার দিকে হবে, তার জন্য মেঘের প্রবেশ খানিকক্ষণ বাদেই ঘটবে, এর জন্য একটু তাপমাত্রাটা তাও 30-এ আছে। বাকি 31-32 তাপমাত্রা চলছে দক্ষিণে এবং উত্তরে মালদা বা দুই দিনাজপুরে 30 থেকে 32, আবার আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত জায়গায় 28-29-এর মধ্যে। বাংলাদেশেও কিন্তু উত্তরে 30 বা বাংলাদেশ জুড়ে মোটামুটি 30 তাপমাত্রা রয়েছে। ত্রিপুরাতেও 29-30-এর মধ্যেই রয়েছে তাপমাত্রা, Silchar 33 এবং Assam জুড়ে 32-33। এই তাপমাত্রা আগামীকালকেও থাকবে বা আগামীকাল হয়তো দুপুরের দিকে বাড়বে। দেখুন, কালকে তাপমাত্রাটা বৃদ্ধি পেয়ে 33-এ চলে যাবে কলকাতা এবং 32-33-এ আমাদের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ মোটামুটি 32-33-এ থাকবে। বাংলাদেশও কিন্তু উত্তরে 32-33। তবে রাতের দিকে এক ধাক্কায় তাপমাত্রাটা বাংলাদেশের দিকে প্রথমে অনেকটাই কমে যাবে, ত্রিপুরাতেও তাই এক ধাক্কায় 26-27-এ চলে আসবে ত্রিপুরা এবং বাংলাদেশেও মোটামুটি 28-29-এর মধ্যে। 2 তারিখে কিন্তু আমাদের দক্ষিণের তাপমাত্রা থাকবে কম। কেন? তার কারণ 2 তারিখে আমরা দক্ষিণবঙ্গে ভালো বৃষ্টি পাবো, তাই 2 তারিখে আরামদায়ক একটু পরিস্থিতি লক্ষ্য করা যাবে। এই হলো নিম্নচাপ, বৃষ্টি, ঝড় এবং ঝোড়ো হাওয়ার আপডেট। ঘূর্ণাবর্ত আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরের উপরে তৈরি হয়ে যাবে। আজকের এই মুহূর্তে কিন্তু ঘূর্ণাবর্তটি সেইভাবে তৈরি হয়নি, কিন্তু আগামীকাল 1 তারিখে ঘূর্ণাবর্তটি সুস্পষ্ট হবে। 2 তারিখে কিন্তু এই ঘূর্ণাবর্তটিকে দেখা যাবে বঙ্গোপসাগরে এবং তার জের চলবে 2 তারিখ এবং 3 তারিখ। এই হচ্ছে গিয়ে পরিস্থিতি, মানে 1 তারিখ থেকে এর জেরটা বোঝা যাবে। এর পরবর্তী সময় নতুন করে ঘূর্ণাবর্ত কিন্তু হতে থাকবে এবং এ দেখুন আরব সাগরের দিকেও একটা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে, তো সেদিকে আমরা পরবর্তী সময় নজর রাখব। আপাতত অনেক দেরি আছে, যদি তৈরিও হয় কোনো ঘূর্ণিঝড় আরব সাগরে তাহলেও সে 9-10 তারিখের পর, তো সেদিকে আমাদের নজর থাকবে। এদিকে বঙ্গোপসাগরের দিকেও নজর থাকছে। বঙ্গোপসাগরে কিন্তু পরপর ঘূর্ণাবর্ত এবং নিম্নচাপ আসতে থাকবে। আর এই সেপ্টেম্বরের শেষের দিকে পুজো, মনে হচ্ছে এবছর পুজোতেও বৃষ্টি কিন্তু পেছন ছাড়বে না বাংলার। তো এই ছিল আপডেট, আশা করি কাজে লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে। টাটা।